ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনারা সকলে চিনেন, সবসময় যার নাম শুনে এসছেন। আল্লাহর প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অদ্বিতীয় আশেক। আল্লাহর প্রিয় পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার জন্য নিজের জুব্বা শরীফ রেখে গিয়েছিলেন, ওসিয়ত করে গিয়েছিলেন যে আমার এই জুব্বা, যে জুব্বা আমি পরিধান করেছি, ওয়াইস আল করনীকে দিবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ওয়াইস করনী কে? আল্লাহর মাহবুব উত্তর দিলেন, ওয়াইস করনী আমার একজন প্রেমিক, যার বাড়ি এমন। সে আমার প্রকাশ্যে আমার সোহবত পায় নাই। একবার মদিনা পাকে আসছিল, কিন্তু আমার দিদার হয় নাই। আমার অদ্বিতীয় অতুলনীয় আশেক হওয়া সত্ত্বেও আমার সোহবতে আসে নাই কেন? আপনারা শুনেছেন, বুড়া মা ছিল, সেবার খেদমতের প্রয়োজন ছিল। বুড়া মার সেবা করার কেউ ছিল না, তাই বুড়া মার সেবা করার জন্যে আসে নাই। মার থেকে বিনয় করে একবারে অনুমতি নিয়েছিল। মা বলেছিল, নবীর সাথে মসজিদে নবীতে সাক্ষাৎ করে চলে আসবে। ওয়াইস করনী যে এসে আল্লাহ নবীর সাথে মসজিদে নবীতে সাক্ষাৎ পায় নাই। মা তো বলেছে মসজিদে সাক্ষাৎ করে চলে আসবে, সুতরাং মার কথার বাইরে না যাওয়ার জন্যে মসজিদ থেকে মসজিদ নবীতে পৌঁছে সাক্ষাৎ ছাড়া মার সেবার জন্য ফেরত হয়েছিল। মার সেবার গুরুত্ব, মার খেদমতের গুরুত্ব, মার মর্যাদা এইভাবে করার কারণে ওয়াইস করনীকে আল্লাহর মাহবুব জুব্বা দিয়ে গিয়েছিল। বিস্তারিত বলবো না, কারণ অনেকবার নয়, বরং সব সময় আপনারা শুনছেন। দ্বিতীয় কসিদা পড়লেন আপনারা, কসিদায়ে বানাত সাদ। যে কসিদার আগে দরুদ পড়লেন আপনারা, সবাই পড়ছেন কিনা জানি না, কিন্তু আওয়াজে বোঝা যায় সবাই পড়ে নাই। সবাই পড়েন। সাল্লি ওয়া সাল্লিম ইয়া আল্লাহ আলা হাবিবি রাসূলিল্লাহ। সাল্লি ওয়া সাল্লিম ইয়া আল্লাহ আলা হাবিবি রাসূলিল্লাহ। কসিদায়ে বানাত সাদ হযরত কাব ইবনে জুহাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু রচিত। কাব ইবনে জুহাইর কে? ওই 10 জন সাহাবার মধ্যে একজন, যে 10 জনকে যেদিন মক্কা শরীফ বিজয় হয়, ওই দিন সাধারণ ক্ষমা করেছিল, সাধারণ ক্ষমার ঘোষণা দিয়েছিল, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে কারো কে কি করেছ প্রশ্ন হবে না, জবাব দিতে হবে না, সব মাপ। যত জুলুম করেছ, যত অত্যাচার করেছ, যত অন্যায় করেছ সাহাবায়ে কেরামের উপরে, আমি নবীর উপরে যত জুলুম করেছ সব মাপ, কিন্তু 10 জনের মাপ নাই। এরা কি করেছিল? হুজুর, নবীর বিরুদ্ধে সমালোচনা, নবীর মানহানিজনক কথাবার্তা, নসর এবং নজমের মাধ্যমে, পদ্য এবং গদ্যের মাধ্যমে নবীর সমালোচনা করেছিল, মাপ নাই। কি বুঝে গেল? পাপের মধ্যে যে পাপ মাপ নাই, ওই পাপ হচ্ছে নবীর সমালোচনা। নাউজুবিল্লাহ একজন পড়লেন। ওই 10 জনের মধ্যে আল্লাহর মাহবুব ঘোষণা দিয়েছিল, ওই 10 জন মাপ নাই, আল্লাহর ঘরে ঢুকলেও মাপ নাই, অথচ আল্লাহ মাপ দিয়েছে। আমান দাখালাহু কানা আমিনা, খানায় কাবার মধ্যে যে ঢুকবে আমার তার আমান, তার উপরে কোনো আক্রমণ চলবে না, হামলা চলবে না, হত্যা চলবে না। কিন্তু এই 10 জন মাপ নাই। যদিও খানায় কাবাতে ঢুকে পড়ে, খানায় কাবাতে ঢুকে যদি খানায় কাবার গিলাফের ভিতরে লুকিয়ে যায়, মাপ নাই। নবীর ঘোষণা মোতাবেক সাহাবায়ে কেরামও বুঝেছিল, কারণ তাদের আকীদা ছিল নবীর কথা বিন্দু মাত্র এদিক সেদিক হবে না।
খানা কাবার গিলাফের মধ্যে এই 10 জনের মধ্যে একজন লুকিয়ে থাকবে। সঠিক একজনকে খানা কাবার গিলাফের মধ্যে লুকায়িত অবস্থা পেয়েছিল। সুবহানাল্লাহ বললেন না তো। এই 10 জনের মধ্যে একজন ছিল যার কসিদা আজকে আপনারা পড়লেন, নাম কি? কাব ইবনে জুহাইর রাদিয়াল্লাহু তাআলা। তার পরিবার মুসলমান ছিল, সে বড় শায়ের ছিল, কবি ছিল, পণ্ডিত ছিল, সাহিত্যিক ছিল। সে কসিদা লিখে লিখে নবীর বিরুদ্ধে সমালোচনা করছে। তার ভাই বশির, যার নাম ছিল বশির, তাকে বারবার ওয়ার্নিং দিচ্ছিল, সতর্ক করছিল যে তোমার তো রেহাই নেই, তুমি যেই পাপ করেছিল তোমার পাপের মাপ নাই। কিন্তু আবার আল্লাহ ঘোষণা দিয়েছে, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা, কোন বান্দা যদি নিজের উপরে জুলুম করে, অন্যায় করে, নিজের দোষ করলে তার কোনো উপায় নেই। যদি কোনো জুলুম জালিম, কোনো অত্যাচারী, কোনো পাপী, মারাত্মক পাপীও যদি আপনার খেদমতে আসে, ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা।
নবীর কাছে এসে যদি মাপ চাইতে পারে, মাপ। কাব ইবনে জুহাইর নিরুপায় হয়ে অন্তরের পরিবর্তন এসে গেল। আরবি ড্রেস, আরবি লেবাস, আরবি পোশাক পরিধান করে মদিনা পাকের দিকে রওনা হয়ে গেল। আল্লাহর মাহবুব হিজরত করে এখনো মদিনা পাকে পৌঁছে নেই। কাব ইবনে জুহাইর নিরুপায় হয়ে বাঁচার জন্য শের খুদা আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলার কাছে গিয়ে গোপনে ঈমান আনল। শের খুদা আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা কাব ইবনে জুহাইরকে নিয়ে সুযোগ বুঝে নবীর খেদমতে পৌঁছল। নবীর মেজাজ বুঝে, তবিয়ত বুঝে কাব ইবনে জুহাইর নবীর সামনে নিয়ে গেল এবং নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা বড় শায়ের, বড় কবি, বড় সাহিত্যিক, আপনার শানে একটা কসিদা লিখছে, শোনাতে চায়, অনুমতি পাইলে শোনাবে। আল্লাহর মাহবুব অনুমতি দিলেন। কাব ইবনে জুহাইর কসিদা শোনাইতে আরম্ভ করলেন, যে কবিতা এখন আপনারা পড়লেন।
শুধু কসিদা শুনছে না, কসিদার ভুল ভ্রান্তি যা ছিল আল্লাহ নবী সংশোধন করে দিল। কি বুঝলে তো? নবী মূর্খ না, লেখাপড়া জানে না, নাউজুবিল্লাহ বলো না। না না, নবী বড় জ্ঞানী, সব জানে।
আজানর 6 মিনিট আছে স্যার। হ্যাঁ? আজানর 6 মিনিট আছে স্যার।
কসিদা যখন শেষ হইল, আল্লাহর নবী কাব ইবনে জুহাইরকে বলল যে, তুমি যখন আলীর হাতে ইসলাম এনেছ, কলমা পড়েছ, মাফ। তা কসিদা বান্দা সোয়াদ অন্যান্য কসিদার সঙ্গে পড়লে যেমন পাপ মাফ হয়, হাজত পুরা হয়, মকসুদ হাসিল হয়, সমস্যার সমাধান হয়, কসিদা বান্দা সোয়াদের মাধ্যমেও সমস্যার সমাধান হয়। আল্লাহ পাক আমাদের সমস্যার সমাধান করুন।